Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমরা প্রত্যেকদিন আমার ক্লাস দেখে থাকো দুপুর তিনটের সময় এই চ্যানেলে, এবং সেখানে আমি ডেডিকেটেডলি তোমাদের জন্য W B S S C Group C ডির ক্লাস নিয়ে থাকি, এবং সেখানে আমি বারবার তোমাদেরকে বলে দিই যে গ্রুপ সিডির পরীক্ষা অবশ্যই হবে, সেখানে সুপ্রিম কোর্টের রায় আছে, তো পরীক্ষা ডিসেম্বরের মধ্যেই কন্ডাক্ট করা হবে, তো ইত্যাদি ইত্যাদি অনেক কথা আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনো বলি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যেখানে সব থেকে বড় একটা এক্সক্লেমেটরি মার্ক পড়ে যায় যে যে পরীক্ষা ডিসেম্বরে হবার কথা, ডিসেম্বরের মধ্যে যার নিয়োগ হয়ে যাওয়ার কথা অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্টের রায়, সেই পরীক্ষার একটা ছোট্ট জাস্ট শর্ট নোটিফিকেশন বেরোলো। রাজ্য সরকার সেখানে ওই নোটিফিকেশনের মধ্যে কিছু প্রমিস আমাদের করেছিল। কি সেই প্রমিসগুলো, সেগুলো আমি অবশ্যই তোমাদের দেখাবো। সেই প্রমিসগুলো এখনো পর্যন্ত রাজ্য সরকার রাখলো না। খুব ভালো কথা, কিন্তু বিষয়টা হচ্ছে এইসব কিছুর চক্করে আমাদের প্রস্তুতি বা আমাদের মানব আমাদের যে মানে কি বলবো মানসিকতা, সেটা কি কোনোভাবে হ্যাম্পার হচ্ছে? সেখানে কি কোনোভাবে দাগ লাগছে? আমাদের কি মনে হচ্ছে যে আমরা এবার হাল ছেড়ে দেব, আর এই পরীক্ষা হবে না? কি করা উচিত, কোন পথে যাওয়া উচিত? পরীক্ষার জন্য আদৌ প্রিপারেশন নেব, নাকি এটাকে সম্পূর্ণ ভুলে গিয়ে আমরা বাকি অন্যান্য যে সমস্ত পরীক্ষা রয়েছে সেইগুলোকে বেশি ফোকাস করব? কোনটা করা উচিত তোমাদের? যাদের বয়স অনেকটাই অল্প, যারা সবে সবে কলেজে উঠেছো বা উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তারা জীবনে অনেকটা সময় তাদের এখনো রয়েছে, তারা রিস্ক অবশ্যই ওঠাতে পারে। কিন্তু বাকিরা যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে, তারা কি করবে? তাদেরও তো একটা স্বপ্ন ছিল যে একটা সরকারি চাকরি তারা করবে, এবং যেহেতু একটা এত বড় হিউজ ভ্যাকেন্সি, সাড়ে আট হাজারের প্রায় ভ্যাকেন্সি গ্রুপ সি ও ডি মিলিয়ে, তারা সেই পরীক্ষার জন্য জাস্ট বসেছিল যে পরীক্ষার শর্ট নোটিশ দিয়েছে, তারপরেই আমাদের একটা ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। কিন্তু কোথায় কি, কিছুই তো হচ্ছে না। তাহলে কি আদৌ আর এইটার জন্য বসে থাকা উচিত হবে, নাকি আমি মুখ ঘুরিয়ে অন্যান্য পরীক্ষার প্রস্তুতিগুলো নিয়ে নেব? এই যে একটা দ্বন্দ্ব বা এই যে একটা ডিলেমা তৈরি হয়েছে, তোমাদের মধ্যেও তৈরি হয়েছে আমি জানি, তো সেখান থেকে আমাদের বেরোনোর উপায় কি? বা সেখান থেকে কি আদৌ আমরা বেরোবো, নাকি আমরা যেরকম ভাবে আমাদের গতানুগতিক জীবন চলছে, আমরা ভাবছি আমাদের কাছে একের পর এক সমস্ত প্রমিস আসতে চলেছে এবং প্রত্যেকটা প্রমিস আমরা ভাবছি যে এইবার এইবার ফর্ম, এইবার আমাদের সবকিছু পূরণ হয়ে যাবে।
তো চলো আস্তে আস্তে এই জটিল বিষয়গুলো সম্পর্কে একটুখানি জেনে নিই এবং সেগুলো সম্পূর্ণটাই বৈজ্ঞানিকভাবে জানবো, সাইন্টিফিক ওয়েতে জানবো, কোনো ভুয়ো তথ্য এর মধ্যে থাকবে না, বা যে তথ্যগুলো রাজ্য সরকার থেকে দেওয়া হয়েছে তার উপর ভিত্তি করেই আমরা জানবো, কোনো এক্সট্রা ইনফরমেশন আমরা এখানে দেব না, ঠিক আছে? তো চলো শুরু করি আমাদের আসল জার্নি। তার আগে বলে দিই, এই যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে একটা হাই লিখে পাঠালে W B S S C group C ও ডি এটার যে ক্লাস আমি দুপুর তিনটের সময় ইউটিউব চ্যানেলে নিয়ে থাকি, তোমরা যারা নতুন আছো তারা তাদেরকে জানিয়ে দিই, সেখানে সম্পূর্ণ এমসিকিউ প্র্যাকটিস হয়ে থাকে গ্রুপ সিডির জন্য এবং তার ফ্রি পিডিএফ আমি এই যে নাম্বার রয়েছে এখানের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেখানেই প্রোভাইড করে থাকি। তো তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিও বা আমার সেশন, তারা প্রত্যেকেই দুপুর তিনটের সময় ক্লাসটা ভিজিট করো। সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আমার প্রত্যেক দিন ক্লাস হয় এবং সেখানে ফ্রি পিডিএফ পেতে অবশ্যই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিও। তো চলো আমাদের আসল যে টপিক সেখানে ঢুকে যাই। দেখো, ডাব্লিউবিএসএসসি একদম রিসেন্ট দুখানা আমাদের নোটিফিকেশন এসেছে, একটা এসএলএসটির, একটা গ্রুপ সিডির। তো এসএলএসটির দিকে যদি আমরা তাকাই তো যার পরীক্ষা অলরেডি আমাদের সাত তারিখ এবং চোদ্দ তারিখ সেপ্টেম্বর মাসে কন্ডাক্ট হয়ে গেছে। তো সেই পরীক্ষার নোটিফিকেশন বেরিয়েছিল হচ্ছে তিরিশে মে। অন্যদিকে যদি আমরা গ্রুপ সিডির কথা জানাই তো সেখানে যে আমাদের শর্ট নোটিশটা এসেছিল সেটা আমাদের বেরিয়েছে টোয়েন্টি নাইনথ অফ অগস্ট। এবার এসো এখানে এসএলএসটির ফর্ম ফিল আপ শুরু হয়েছিল ষোলোই জুন থেকে টোয়েন্টি ফার্স্ট অফ জুলাইয়ের মধ্যে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোটামুটি মে জুন অর্থাৎ পনেরো থেকে ষোলো দিন পরে ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছিল। নোটিশ মানে আমাদের যে অফিসিয়াল নোটিফিকেশন সেটা বেরোনোর পনেরো থেকে ষোলো দিনের মাথা থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যায় এবং এক্সামও হয়ে যায়। তার মাঝে অগাস্ট মাসটা হাতে টাইম ছিল এবং সাত আর চোদ্দ তারিখে তার এক্সাম হয়ে যায়, রাইট? এটা পুরোটা তোমাদের কাছে জানা একদম যে তথ্যটা, মানে এটা সকলেই ফেস অলরেডি করে এসেছো। এইবার যেটা আমরা ফেস করব করব ভাবছি কিন্তু করতে পারছি না, আমাদের কাছে বারবার প্রতিশ্রুতি আসছে কিন্তু তারপর আবার পিছিয়ে যাচ্ছে বা ডিলে হচ্ছে। তো সেই জায়গাটা এবার একটু বুঝি। টোয়েন্টি নাইনথ অফ অগাস্ট আমাদের শর্ট নোটিশ এসে গেছে এবং সেখানে বলা হয়েছিল যে আমাদের যে ফুল নোটিফিকেশনটা আসবে সেটা থার্টি ফার্স্ট অফ অগাস্ট আসবে, মানে তার ঠিক দুদিনের মাথায় আসবে, যেটা এখনো পর্যন্ত আসেনি।
দেন থার্টি ফার্স্ট অফ অগাস্টের পরে আমাদের কথা ছিল যে ঠিক দেখো একটা পনেরো দিনের গ্যাপ রাখা হয়েছে, ফিফটিন ডেজের গ্যাপ রাখা হয়েছে এবং ষোলোই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবার কথা ছিল, ঠিক যেমনটা এইখানে হয়েছিল, তিরিশের পরে ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। ঠিক সিমিলারলি এখানেও থার্টি ফার্স্ট অগাস্টের পরে ষোলো তারিখ থেকেই ফর্ম ফিল আপ শুরু হবার কথা ছিল এবং থার্টি ফার্স্ট অক্টোবরে গিয়ে ফর্ম ফিল আপ বন্ধ হওয়ার কথা ছিল, যেটা এখনো পর্যন্ত বিঘ্ন বা শুরুই হয়নি, বড় নোটিফিকেশনও আমাদের আসেনি। বোঝা গেল? তাহলে এই যে পনেরো দিনের গ্যাপ, যে গ্যাপটা আমরা এসএলএসটির ক্ষেত্রে দেখতে পেলাম, এটা কিন্তু এখানে এখনো পর্যন্ত পাইনি। কিন্তু আমরা ধরতে পারি যে যেদিনকে আমাদের এই ফুল নোটিফিকেশনটা রিলিজ করে দেবে, তার ঠিক ওই পনেরো দিনের মাথা থেকেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এবং এখানে যদি আমরা দেখি, মাঝে একটা অগাস্টের গ্যাপ দিয়েছিল এক মাসের, এবং তারপরেই পরীক্ষা দিয়ে দিয়েছিল ঠিক ফার্স্ট উইকে, ঠিক আছে, ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকে দুটো পরীক্ষা হয়ে গিয়ে খতম। এখানেও আমরা সেটাই প্রেডিক্ট করতে পারি যে এই যে পনেরো দিনের গ্যাপের মাথায় ফর্ম ফিল আপ হলো, ফর্ম ফিল আপ ক্লোজ হবে থার্টি ফার্স্ট অফ অক্টোবর। যদি আমি এই হিসেবটাতেই মেনশন, মানে এই হিসেবটা ধরেই এগোই, তাহলে thirty first October form fill up বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের পরীক্ষা অক্টোবরের পরে নভেম্বরটা গ্যাপ দিত এবং ডিসেম্বরের ফার্স্ট উইকেই আমাদের পরীক্ষা কিন্তু হয়ে যেত। বোঝা গেল? আমি যদি এই ট্রেন্ডটা ফলো করি তাহলে আমার এইটা হবার কথা ছিল, যেটা এখনো পর্যন্ত হচ্ছে না বা ডিলে হচ্ছে। তাহলে এবার কথা হলো আমাদের ফর্ম ফিল আপ তাহলে কবে থেকে শুরু হবে ম্যাম, ডিটেল নোটিফিকেশন কবে থেকে আসবে, সেটা আমি এবার তোমাদেরকে একটুখানি বলে দিই, যেটা সায়েন্টিফিকই মানে একদম বৈজ্ঞানিকভাবে আমি বলবো। দেখো, এসএলএসটির একটা ঝড় উঠেছিল, সেটা আস্তে আস্তে এবার স্তিমিত হচ্ছে, কিন্তু তার যে রেজাল্ট বেরোনো, তার যে বাকি অন্যান্য যে পর্বগুলো রয়েছে, ইন্টারভিউ নেওয়া এবং ইত্যাদি ইত্যাদি, সেগুলো আস্তে আস্তে এবার কন্ডাক্ট হবে। অপরদিকে সেইটার চাপে হতে পারে বা সেইটার জন্য ব্যস্ততার কারণে হতে পারে, কিছুর একটা রিজনে এই গ্রুপ সিডিটা এখন চেপে আছে। ঠিক যেরকম এসএলএসটির তোমাদের ডেট দিয়ে দিয়েছিল, কিন্তু গ্রুপ সিডির তখনও পর্যন্ত পুরো ধোঁয়াশা ছিল, কোনো শর্ট নোটিশও আসেনি, তোমাদের মাথাতেও বাজ পড়েছিল যে কি হলো কেসটা, এসএলএসটি দিয়ে দিয়েছে এখনো কেন, মানে এসএলএসটি দিচ্ছে, গ্রুপ সিডির কোনো আপডেট নেই কেন? কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে এসএলএসটির যেই মুহূর্তে পরীক্ষা ডেট অ্যানাউন্স করে দেবে বা তোমাদের ফর্ম ফিল আপ এন্ড হবে, তারপরেই গ্রুপ সিডির notification আসবে, এবং দেখো তাই এসেছে। পরীক্ষা এন্ড হয়েছে এবং গ্রুপ সিডির notification তার মধ্যেই কিন্তু চলে এসেছিল। সিমিলারলি যেই মুহূর্তে ওদের যে নিয়োগটা ডিসেম্বরের মধ্যে ক্লোজ হবে, তার আগেই তোমাদের গ্রুপ সিডির ফুল নোটিফিকেশন এবং তার ফর্ম ফিল আপ দুটোই শুরু হয়ে যাবে এবং তারপরে আর এক মাসও গ্যাপ থাকবে না, তোমাদের পরীক্ষা দিয়ে দেবে। বোঝা গেল কি বলতে চাইলাম? সেটা নিশ্চয়ই আজ তোমরা বুঝতে পারছো আমি আমার যে ওয়েটা বলা বলার, যে এখানে কিন্তু আমরা দেখেছিলাম যে এক মাসের গ্যাপেই পরীক্ষা হয়েছে, এখানেও সেম হবে। তাই কবে ফুল নোটিফিকেশন আসবে আর কবে ফর্ম ফিল আপ হবে তার ওপর ভরসা করে বা তার ওপরে ভিত্তি করে নিজেদের প্রস্তুতি নেওয়াটা তোমাদের জীবনের সব থেকে বড় ভুল হবে, করো না। যেই মুহূর্তে এখানে তোমাদের ফর্ম ফিল আপ ক্লোজ হওয়ার কথা ছিল তারপরেই এখানে নোটিফিকেশন দিয়ে দিয়েছে। যেই মুহূর্তে তোমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে, এসএলএসটি অনেকটা ধাতস্থ হয়ে যাবে, ওদের সমস্ত নিয়োগ প্রক্রিয়া মোটামুটি একটা স্টেবিলিটির জায়গায় চলে আসবে। আশা করছি সেটা নভেম্বরের এন্ডের মধ্যেই হয়ে যাবে, মানে দিওয়ালির মানে জাস্ট কিছু পরেই হয়ে যাবে। দিওয়ালি শেষ হবে আমাদের অক্টোবরের এন্ড উইক করে, লাস্ট উইক করে, তারপরেই নভেম্বরে কিন্তু এদের মোটামুটি একটা স্থিতাবস্থা চলে আসবে। ঠিক সেই মুহূর্তেই এই এই যে বিষয়টা রয়েছে এর গ্যাপটা তোমরা পাবে। এবং এই সময় আমার যতদূর প্রেডিকশন বলছে, যেটা এই ক্ষেত্রে কিন্তু সঠিক হয়েছিল, সেটা হলো তোমাদের ডিসেম্বরটা হাতে টাইম থাকবে, November total form fill up করবে ওরা, ডিসেম্বর হাতে টাইম থাকবে, জানুয়ারি মাসে পরীক্ষা অবশ্যম্ভাবী। ঠিক আছে, জানুয়ারি মাসে পরীক্ষা ওরা নেবেই নেবে, এটুকু তোমরা আমার যতদূর প্রেডিকশন সেখান থেকে আমি বলতে পারি। তার কারণ মে মাসে হচ্ছে ভোট, যদি আমার মে মাসে ভোট হয়, ওদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে সমস্ত প্রক্রিয়া বন্ধ করে দিতেই হবে, কারণ ভোটের দু মাস আগে থেকে আর কোনো কিছু পরীক্ষা নেওয়া, পরীক্ষা দেওয়া, তার রেজাল্ট বের করা, তার সিটিং অ্যারেঞ্জমেন্ট করা, এগুলো কোনো কিছুই পসিবল হয় না। তাই এই মে মাসে ভোট হলে তার দু মাস আগে থেকে সমস্ত কিছু বন্ধ থাকবে। তাই ফেব্রুয়ারি মাস বা মার্চের ফার্স্ট উইকের মধ্যেই সমস্ত কিছু শেষ হয়ে যাবে, গ্রুপ সিডির জন্যেও সেটা হবে। তাই হাতে বেশি সময় নেই, পুজো আছে মাঝখানে, আনন্দ উৎসব তোমরা করবে আমি জানি, তো তারপরে আবার দিওয়ালি আসছে, সেখানেও আনন্দ উৎসব করবে, কিন্তু ওদের টার্গেটটা থাকবে এখানে। কেন? তার কারণ হচ্ছে অনেকগুলো সমস্যা যেগুলো তোমরা ফেস করবে এবং ওদের কাছে সুবিধা হবে। সেটা হচ্ছে বয়স সীমা। বয়স সীমা একদম আঠেরো থেকে চল্লিশ জেনারেলদের, তেতাল্লিশ যারা ওবিসি, পঁয়তাল্লিশ এসসি এসটি। তো আঠেরো থেকে পঁয়তাল্লিশের একটা এজ লিমিট রয়েছে, যেখানে সদ্য যারা ক্লাস টেন পাস করছে, ক্লাস এইট পাস করছে, তারা পরীক্ষা দিতে পারছে। ঠিক সিমিলারলি যারা হয়তো বহু বছর ধরে অন্যান্য কোনো কর্মক্ষেত্রে যুক্ত আছেন বা অন্য কিছু করছেন, সেই চল্লিশ বছর বা পঁয়তাল্লিশ বছরের ব্যক্তিটিও, তারাও এই পরীক্ষায় সামিল হতে পারবেন। হতে পারে দুটো জেনারেশন একসাথে পরীক্ষা দিচ্ছে, মা এবং তার ছেলে, ঠিক আছে? তো সেই জায়গাটা খেয়াল রাখবে, দুটো জেনারেশনেরই বয়সের সীমা এখানে ধার্য, এটা একটা বড় সমস্যা। তাই তোমরা যত উৎসবে গা ভাসাবে, তোমরা যত উৎসবে মাতবে, ওদের তত সুবিধা হবে তোমাদের নিয়োগ করা নিয়ে। বোঝা গেল? তাই সিনসিয়ার তোমাদের হতে হবে, কেরিয়ার সম্বন্ধে সিরিয়াস তোমাকে হতে হবে, পরীক্ষাটা তোমার হবে, নিয়োগ তোমার হবে। তাই ওরা কি ভাবছে, ওরা কি মেন্টালিটিতে চলছে, সেটা তুমি ক্যালকুলেশন করো, যেটা আমি তোমাকে বললাম একটু আগেই দেখালাম যে কিরকম গ্যাপে গ্যাপে জিনিসটা হচ্ছে, সেটা ভেবে নিয়ে নিজেদের প্রস্তুতি তৈরি করো। তোমরা যখন দাবা খেলো তখন নিশ্চয়ই চারটে দান কি হতে পারে আগে ভেবে তারপর সেই অনুযায়ী তোমরা সেই দানটা দাও। তো এইটাই তোমাকেও করতে হবে জীবনের কেরিয়ারের ক্ষেত্রে, না হলে কখনোই যদি ভবিষ্যতের কথা না চিন্তা করো তাহলে বর্তমান কখনোই তোমার এগোবে না, যে জায়গায় আছে ওখানেই থেমে থাকবে। নেক্সট যে সমস্যাটা সেটা হচ্ছে পরীক্ষার প্যাটার্ন খুব easy, class eight pass group ডির জন্য, ক্লাস টেন পাস গ্রুপ সির জন্য। তো পরীক্ষার প্যাটার্ন খুব ইজি, এইটুকু নলেজ ক্লাস টেন বা ক্লাস এইট পাসের যে পড়াশোনা আমাদের করে এসেছি আমরা, এই পরীক্ষার প্যাটার্ন বা যেটা আগেও ট্রেন্ড ছিল যে খুব ইজি লেভেলের কোয়েশ্চেন, একটু পড়াশোনা করলে, একটু চর্চা করলে, একটু চারপাশ সম্বন্ধে নজর রাখলে আমরা সেটা অনায়াসেই ক্লিয়ার করে ফেলতে পারি, পরীক্ষায় একটা খুব ভালো রেজাল্টও করতে পারি। তো পরীক্ষার প্যাটার্ন আমাদের কাছে খুব ইজি। আঠারো থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ যারা রয়েছেন তারা সকলেই এই পরীক্ষার প্যাটার্নের আওতাভুক্ত এবং তারা পারবেন, ঠিক আছে, যদি একটুখানি তাদের বেসিক নলেজ থাকে, কনসেপ্ট ক্লিয়ার থাকে এবং তারা পুরো চর্চার মধ্যে থাকেন। নেক্সট হচ্ছে বেকারত্ব, হিউজ বেকারত্ব আমাদের রাজ্যে, সমস্ত কিছু মিলিয়ে আর অন্য কোনো পরীক্ষা হচ্ছে না, ডাব্লিউবিসিএস পর্যন্ত বন্ধ, ওবিসি কেসের জন্য সবকিছু একদম স্টপ, স্থগিত। তার মধ্যে এসএলএসটি আর গ্রুপ সিডির একটা সুসংবাদ আমাদের কাছে এসে পৌঁছেছে। তো অবশ্যই এই দুটো পরীক্ষা এসএলএসটি হয়ে গেছে, গ্রুপ সিডির পরীক্ষা অবশ্যই হবে, এটুকু গ্যারেন্টি, এবং সেটাও এইভাবেই হবে, এইটুকু তোমরা একদম লিখে রাখো। এবং আমার কথাটা যখন বেরোবে নোটিফিকেশন আর ফর্ম ফিল আপ শুরু হবে তখন আমার প্রেডিকশনটা মিলিয়ে নিও। নেক্সট, হাই বা লো কাট অফ। তোমাদের কাছে অনেক সময় ধারণা থাকে যে পরীক্ষার কোয়েশ্চেন যদি খুব ইজি থাকে তাহলে খুব ভালো, তাহলে তো সবাই উত্তর করতে পারছে, কিন্তু এখানেই ভুল। পরীক্ষার যদি কোয়েশ্চেন ইজি হয় তোমার কাট অফ হাই যাবে, পরীক্ষার কোয়েশ্চেন হার্ড হলে তখন তো কেউই কোয়েশ্চেনের উত্তর করতে পারছে না, সেখানে কাট অফ কিন্তু লো যাবে। তো এইটা মাথার মধ্যে রাখবে, এখানে কিন্তু তোমার বিপরীতার্থক একটা সম্পর্ক তৈরি হচ্ছে, ঠিক আছে? ওকে, নেক্সট ম্যাম, তাহলে আপনি যেটা বললেন সেই অনুযায়ী যদি আমি চলি তাহলে আমাকে কি করতে হবে? তোমাকে আর কিছুই করতে হবে না। তোমাদের জাস্ট আমি বলে দিই যে পঁচিশ তারিখ থেকে টোয়েন্টি ফিফথ অফ সেপ্টেম্বর থেকে আমাদের গ্রুপ সিডির একটা ব্যাচ স্টার্ট হচ্ছে। সেই ব্যাচে তোমরা যারা সিলেবাস অর্ধেক কমপ্লিট করেছো বা করনি, যারা মাঝপথে আছো, যারা নতুন প্রস্তুতি শুরু করছো বা যারা পড়াশোনা থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ বছর যাদের বয়স, বহু বহু মাইল দূরে, যারা অন্য কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত হয়ে আছো কিন্তু গ্রুপ সিডির পরীক্ষা দেবে মনে মনে ইচ্ছা আছে, তারা কিভাবে প্রস্তুতি নেবে তাদের জন্য বলি, সিলেবাস কমপ্লিট করতেই হবে। সিলেবাস ইনকমপ্লিট মানে তোমার জীবনে একটা বড় অভিশাপ ডেকে আনা। পরীক্ষা কোনো দিনও ক্লিয়ার হবে না, সে তুমি যতই তপস্যা করো যাই করো। সিলেবাস ইনকমপ্লিট রাখা চলবে না, কমপ্লিট করতে হবে। তার জন্য তোমার বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। সিলেবাস এখানে অনেক ভাস্ট, কিন্তু খুব ইজি কোয়েশ্চেন আসে, তাই কনসেপ্ট ক্লিয়ার রাখা খুব দরকার। কনসেপ্ট ক্লিয়ারের জন্য লাইভ ক্লাস অ্যাটেন্ড করা ভীষণ দরকার। আমাদের লাইভ ক্লাস হবে, সেখানে টিচারদের সঙ্গে একদম সরাসরি ইন্টারাকশন করা যেতে পারে। অনলাইন লাইভ ক্লাস হয় আমাদের Adda twenty four seven অ্যাপের থ্রু দিয়ে। নেক্সট, যে পড়াটা ক্লাসে পড়ানো হলো সেটাকে রিভিশন দিতে হবে। তো রিভিশনের জন্য তোমার যদি কোথাও পড়া আটকে গিয়ে থাকে, কোনো ক্লাস তুমি মিস করে গিয়ে থাকো, তার জন্য সেই লাইভ ক্লাসটা তুমি রেকর্ডেড হিসেবেও পেয়ে যাচ্ছ এবং সেই ক্লাসের সাথে সাথে তোমাকে নোটস দেওয়া হচ্ছে তোমাদের সেলফ স্টাডির জন্য। তো অবশ্যই নোটসটাও তোমাদের কাছে থাকছে। সেলফ স্টাডিতে তোমরা ইবুক পেয়ে যাচ্ছ, তার সাথে সাথে হ্যান্ড রিটেন নোট পাচ্ছ। ফাইনাল হাতিয়ার তাহলে তোমার কাছে কি কি থাকলো? লাইভ ক্লাস, যেটা একটা টাইম পর তো শেষ হয়েই যাবে, তার সাথে সাথে সেই ক্লাসগুলোর রেকর্ডেড ভার্সন তোমার কাছে থাকছে। প্লাস তোমাদেরকে জানিয়ে দিই, এই যে রেকর্ড ক্লাস, তার মধ্যে কম্পিউটার ক্লাস তোমাদেরকে কমপ্লিটলি দেওয়া হবে, টাইপিং এর ক্লাস তোমাদেরকে কমপ্লিটলি দিয়ে দেওয়া হবে। এই দুটো ক্লাস সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ। পাশাপাশি ইবুক থাকছে, তার মধ্যে হ্যান্ড রিটেন নোট থাকছে, প্রচুর পরিমাণে এমসিকিউ থাকছে, প্র্যাকটিস করতে পারবে নিজেদের মতো করে। দেন মক টেস্ট। এইবার যখন তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, তোমার রিভিশন হয়ে গেছে, তোমার সেলফ স্টাডি হয়ে গেছে, তোমার ফাইনাল হাতিয়ারের সমস্ত কিছু একসাথে জট ডাউন হয়ে গেছে, এরপর তোমাকে দিতে হবে মক টেস্ট। সেই মক টেস্ট তোমাকে দুর্দান্তভাবে প্র্যাকটিস করতে হবে। ডিসেম্বর মাস হাতে টাইম পাবে, শুদ্ধ মক টেস্ট দেবে এবং মক টেস্ট দিয়ে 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 নিজেদেরকে শানিত করতে হবে। এবং তার জন্য দুটো জায়গা আছে, একটা হলো টেস্ট প্রাইম, আমি সকলকে সাজেস্ট করব টেস্ট প্রাইম অবশ্যই নিয়ে নাও। ব্যাচের মধ্যেও মক টেস্ট দেওয়া থাকবে, তো ব্যাচে যুক্ত হলে তোমরা কিছু মক টেস্ট অলরেডি পেয়ে যাচ্ছ, কিন্তু আরও যদি তোমরা section wise subject wise mock দিতে চাও তাহলে অবশ্যই টেস্ট প্রাইম নিয়ে নাও। টেস্ট প্রাইমে এখন অফারও চলছে। টেস্ট প্রাইম তুমি এখন মাত্র টু সিক্সটি নাইনে পেয়ে যাবে যদি তুমি ওয়াই দশ বারো কোডটা ইউজ করে নাও।
এবং এই যে ওয়াই দশ বারো কোড, এই কোডটা তোমাকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট দেবে যদি তুমি টেস্ট প্রাইম নাও পুরো বারো মাসের জন্য। Y one zero one two এই কোডটা, এই কোডটা অ্যাপ্লাই করে তুমি এই ব্যাচটাও নিয়ে নিতে পারো, যেখানে তুমি mock test, class note, self study, revision, live class সমস্ত কিছু একসাথে পেয়ে যাচ্ছ with computer and typing class. Okay, আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই যে এই হচ্ছে নাম্বার, তোমরা চাইলে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো এবং অবশ্যই করে যা যা বললাম সেগুলোকে মাথায় রেখে গ্রুপ সিডির প্রস্তুতি থামিও না। এটা হাল ছাড়ার সময় নয়, বরং এই সময়টাই হচ্ছে হালটাকে ধরে রাখার সময়। যখন খুব ভালো কিছু আসে না, তার আগে ঝড় ওঠে। বৃষ্টি হবার আগে অবশ্যই চারপাশটা থমথমে হয়ে যায়, ঝড় ওঠে, মেঘগুলো জড়ো হয়। তাই সেই সময়টাতে নিজের হাল ছেড়ে দিও না, এই সময়টা হালটাকে ধরে রাখো। উৎসবে গা ভাসাবে অবশ্যই, কিন্তু এমনটাই মেতে যেও না যে বাকি চারপাশ, কেরিয়ার, পরীক্ষা, তোমার আত্মীয় স্বজনের যে কটু বাক্য সেগুলো সমস্ত তুমি ভুলে গেলে। এটা করো না, এটা তোমার জীবনে বড় অভিশাপ হয়ে যেতে পারে। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি সেশনটা। তোমাদের যাদের যাদের ভালো লাগলো, যাদের যাদের নিজস্ব মতামত আছে আমাকে অবশ্যই জানিও। সেশন ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দুপুর তিনটের সময় সোম থেকে শুক্র এই চ্যানেলে আমার ক্লাস হয়, সেটা করতে ভুলো না। এবং এই নাম্বারে অবশ্যই তোমাদের যদি ব্যাচ লাগে, বই লাগে, টেস্ট প্রাইম লাগে, যাই লাগবে আমার সাথে যোগাযোগ করে নিও। Thank you.